আসসালামু আলাইকুম। 2025 সালের দাখিল সপ্তম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র বইটি এখনো যারা হাতে পাওনি তাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। এই যে কাওয়াইদুল লুগাতিল আরাবিয়্যা আরবি দ্বিতীয় মূল বই এটি, লিসফিস সাবিউ মিনাদ দাখিল, অর্থাৎ দাখিল সপ্তম শ্রেণীর জন্য। হ্যাঁ, এই যে দাখিল সপ্তম শ্রেণী 2025 সালের জন্য। আর নিচের দিকে দেখা সূচিপত্র রয়েছে যে সর্বশেষ সংস্করণ করা হয়েছে অক্টোবর 2024। এখানে দেখো সূচিপত্রে যে সূচিপত্র, এই যে আল ওয়াহদাতুল উলা প্রথম ইউনিট। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম ইউনিট, নাম হচ্ছে কিসমু ইলমুস সরফ, ইলমুস সরফের প্রকারভেদ। কিসমন মানে প্রকার, তেমন বহুবচন, বহুবচন আকসাম। তো আদ-দুরুসুল আউয়াল প্রথম পাঠ, এই যে প্রথম ইউনিটের, এটা প্রথম ইউনিট আর এটা হচ্ছে প্রথম পাঠ, অর্থাৎ প্রথম ইউনিটের প্রথম পাঠ। তারিফ ও ইলমুস সরফ, ইলমুস সরফের পরিচয়, আল কালিমাতু ও আকসামুহা, কালিমা এবং তার প্রকারভেদ, এই যে আকসাম মানে প্রকার। এরপরে সালেস 3 নম্বর পাঠে হচ্ছে আল ফাইল ও আকসামুহা, অর্থাৎ ফেল এবং তার প্রকারভেদ। এরপর হচ্ছে রাবি মানে চতুর্থ পাঠ, নাম হচ্ছে আল ফেলুল মাজি, ফেলে মাজি এবং প্রকারভেদ। এরপর হচ্ছে ফেলের মোজারে এবং প্রকারভেদ, মাজি মুস্তাকবিল হাল আর কি, অতীত বর্তমান ভবিষ্যৎ। এরপর ফেলে আমরা, ফেলে নাহি, এরপরে আসমাউল মুশতাক, এরপরে ফেলে লাজিম। এখানে অনেকগুলা বিষয় নিয়ে এসেছে, যেমন ইলমুন নাহওয়ের প্রকারভেদ, এই যে ইলমুন নাহওয়ের প্রকারভেদ আনছে, ইলমুন নাহওয়ের পরিচয়, আল ইসমুল আকসা মানে ইসমের প্রকারভেদ, এরপর ইসনাদ কালিমা এবং তার প্রকারভেদ, আরে হ্যাঁ আকসা মানে প্রকার, মুবতাদা ও খবর, মুবতাদা মানে নাম, খবর মানে মুবতাদা খবর আর কি। এরপরে ফাইল, নাইবে ফাইল, হ্যাঁ অনেক আলোচনা নিয়ে এসেছে। যে এখানে আছে আদ-সাবি সামি তাসিন আশার, হাদি আশারা মানে 11, হাদি আশারা মানে 11, এরপরে সানি আশারা মানে 12, সালিস মানে 13, রাবিউন আশারা মানে 14, সালিস, এই যে বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিতরে আলোচনাটা দেখি আমরা। এই যে ইলমে সরফের অংশ আল মানে কিসমা ইলমে সরফ প্রথম পাঠ, তার মধ্যে ইলমে সরফের পরিচয়, নাম হচ্ছে আরবি ইলমে সরফের পরিচয়, ইলমে সরফ কাকে বলে, এটা এই যে শব্দ অর্থ, এটা সামান্য শব্দ, এটা মোজাফ। এরপর হচ্ছে ইলমে সরফ আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করেছে, হ্যাঁ, এরপর ইলমে সরফের নামকরণ নিয়ে আলোচনা করেছে, এর প্রয়োগ নিয়ে আলোচনা করেছে। এরপর অনুশীলনী, যেমন ইলমে সরফের শাব্দিক ও পারিভাষিক অর্থ লেখো, ইলমে সরফের আলোচ্য বিষয়, উদ্দেশ্য, প্রয়োগ বর্ণনা কর, উপরে কিন্তু এগুলো আলোচনা হয়েছে। এরপর আসো কালিমা ও তার প্রকারভেদ।
তো কালিমা কিন্তু তিন প্রকার, এসএম, ফেল, হরফ, তোমরা জানো হয়তো এখানে আছে। এই যে দেখো কালিমা তিন প্রকার, এসএম, ফেল, হরফ। এসএম মানে নাম, ফেল মানে ক্রিয়া, এসএম মানে নাউন আর কি, ফেল মানে ভার্ব, আর হরফ মানে ধরো প্রিপোজিশন আর কি। তো এখানে এসএম এর আবার প্রকারগুলোর আবার সংজ্ঞা দিয়েছে আলাদাভাবে। এরপর হচ্ছে ফেল ও তার প্রকারভেদ। এই যে এখন ফেল মানে ক্রিয়া, ভার্ব আর কি, ভার্ব নিয়ে আলোচনা, ইংরেজিতে ভার্ব বলে। তো এই যে অনেক আলোচনা করেছে। হ্যাঁ, এরপর হচ্ছে এই যে আমি দেখাচ্ছি ফেলে মাজি এবং তার প্রকারভেদ ও রূপান্তর সমূহ। আমরা বলি না ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতে, এই যে মাঝে মুতলাক মারুফ, মাঝে মুতলাক মাজহুল, হ্যাঁ, এই যে মাঝে করিব, মাঝে বঈদ, মাঝে ইস্তিমরারি, মাঝে ইহতিমালি, মাঝে তামান্না, এই ছয় প্রকার। মাঝি বলতে অতীতকে বোঝায় আর কি, অতীত মানে past tense, past indefinite, past continuous, past perfect, এই ধরনের আর কি। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে এখানে সরফ আছে। তো আজকে আমরা এখানে শেষ করবো ভিডিওটি। তোমরা পিডিএফ ফাইলের লিঙ্কে ক্লিক করে দেখে নিবে বিস্তারিত। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।